এই বৃদ্ধ মহিলাটা জুয়া খেলার জন্য তার সোনার দাঁতটাকে বিক্রি করে দেয়, যাতে করে সে জুয়া খেলে অনেকগুলো সোনা জিতে কোটিপতি হতে পারে। কিন্তু সে যখন জুয়া খেলতে শুরু করে তখন সে চালাকি করে জিতার জন্য আসল গুটিটাকে সরিয়ে সেখানে একটা নকল গুটি পাল্টে দেয়। এরপর সে সুইচ অন করে তার নকল গুটিটাকে মেরে দেয়, কিন্তু সে তবুও হেরে যায়। কিন্তু ক্যাসিনোর লোকেরা যখন তার গুটিটাকে নিয়ে যাচ্ছিল তখনই বৃদ্ধ মহিলাটা চালাকি করে তার কানের ডিভাইসটাকে অন করে দেয়, যার কারণে তার গুটিটা একটা রোবটে পরিণত হয়ে যায়। এরপর সে ট্রে থেকে নেমে ম্যানেজারের কি কার্ড চুরি করে ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু তখনই সেই বৃদ্ধ মহিলাটা ডাস্টবিনের মধ্যে লুকিয়ে সেই কি কার্ডের মাধ্যমে লিফটের মধ্যে ঢুকে যায়। কিন্তু যখনই বৃদ্ধ মহিলাটা তার প্ল্যানটাকে শুরু করে তখনই ম্যানেজার জানতে পারে তার কি কার্ড চুরি হয়ে গেছে। এজন্য সে জলদি করে চোরকে ধরার জন্য অ্যালার্ম বাজিয়ে দেয়। কিন্তু বৃদ্ধ মহিলাটা কোনো ভয় না পেয়ে তার পকেট থেকে লেজার পয়েন্টার বের করে লিফটের ছাদটাকে কেটে ফেলে। এরপর সে সেখান দিয়ে লুকিয়ে লুকিয়ে সোনা চুরি করার জন্য সোনার সিন্ধুকের কাছে পৌঁছে যায়। কিন্তু সে প্রথমে তার রোবটটাকে সিন্ধুক খোলার জন্য লেজারের ভিতর দিয়ে পাঠিয়ে দেয়। তখন তার রোবট সব লেজারগুলোকে অতিক্রম করে সিন্ধুকটাকে খুলে ফেলে। এরপর বৃদ্ধ মহিলাটাও তার গ্লাভস পরে লেজার ট্রাপের মধ্যে লাফ মেরে দেয়। তার গ্লাভসটা এতটাই মজবুত ছিল যে সে স্পাইডারম্যানের মতো দেয়ালের উপর দিয়ে হাঁটতে পারত। কিন্তু তখনই সিন্ধুকের সকল দরজাগুলো অটোমেটিক ভাবে বন্ধ হতে শুরু করে দেয়, যার কারণে বৃদ্ধ মহিলাটা জলদি করে সোনার লকারের কাছে যেতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেই ম্যানেজার সেখানে চলে আসার কারণে বৃদ্ধ মহিলাটা ভয় পেয়ে নিচে পড়ে যায়। কিন্তু বৃদ্ধ মহিলাটা তবুও হার মানে না। সে তার হাঁটুর উপরে ব্যথার মলম লাগিয়ে স্লিপ কেটে কেটে শেষ পর্যায়ে সিন্ধুকের মধ্যে ঢুকে যায়। কিন্তু তখনই সেই ম্যানেজার স্লিপ কেটে নিচে পড়ে যায়। কিন্তু সে তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সিন্ধুক খোলার পর দেখতে পায় সেখান থেকে কোনো সোনাই চুরি হয়নি, কিন্তু শুধুমাত্র সেই বৃদ্ধ মহিলার সোনার দাঁতটাই চুরি হয়ে গিয়েছিল। কারণ বৃদ্ধ মহিলাটা শুধুমাত্র তার সোনার দাঁতটাকেই চুরি করার জন্য এত পরিশ্রম করেছিল।